আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু যমজ দুইটা বাইক নিয়ে হাজির হয়েছি। তো একটা হইতেছে Yamaha R15 version 4 Indonesian Dhaka মেট্রোর নাম্বার কমপ্লিট বাইক, আর একটি হইতেছে same to same R15 version 4 Indonesian, শুধুমাত্র এটা অনটেস্ট অবস্থায় আছে। তো দুইটা কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটির নতুন বরাবর বাইক আছে। তো সবসময় মতো আজকের এই ভিডিওতেও কিন্তু বাইক দুটির ওভারঅল কন্ডিশন জানিয়ে দিব এবং ভিডিও লাস্টে জানানোর চেষ্টা করবো যে বাইক দুটি কেমন দাম হলে আপনারা নিতে পারবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটি ইনফরমেশন জানিয়ে দিই যে আপনারা অনেকজনই কমেন্টস করে থাকেন বা অনেকজনই জিজ্ঞাসা থেকে থাকে যে আপনারা কি একই ভার্সন 4 বারবার ভিডিও করে থাকেন কিনা। তো আপনাদেরকে আমি বলে রাখি, আমাদের কিন্তু বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম। তো একটা বাইকের যখন বেশি চাহিদা হয় সেই সময় কিন্তু আমরা বারবার ওই বাইকটা নিয়ে আসারই চেষ্টা করি। যেমন ভার্সন 4 আমাদের ভিডিও পাবলিশ করার পরপরই কিন্তু সেল হয়ে যাওয়ার কারণে আবারও পরবর্তীতে নতুন বাইকগুলো নিয়ে হাজির হই। তো আপনারা কেমনে বুঝতে পারবেন কোনো বাইকের বয়স কম থাকে, চলা কম বেশি থাকে এবং কোনো বাইক নাম্বার করা থাকে, নাম্বারের টাকা জমা দেওয়া থাকে, এমনকি বাইকগুলো অনটেস্ট অবস্থায় থাকে। তো এগুলো কিন্তু দেখলেই বোঝা যায়, হয়তো আপনাদের প্রশ্ন করার দরকার নাই যে এগুলা একই বাইক কিনা। তো আজকে যে দুটি বাইক নিয়ে আসি, দুটি বাইকই একদম নতুন বরাবর আছে। যারা এরকম বাইক খুঁজতেছেন তারা পুরো ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার চ্যানেলে এখন নতুন হয়ে আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা নিচে দেখবেন যে সাবস্ক্রাইব লেখা আছে, এখনই ওখানে একটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো নতুন বাইক এবং নতুন ভিডিওগুলো আপনার মাঝে পাবলিশ করি সবার আগে আপনার ফোনে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন এই দুটি বাইকের বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। তো আপনাদেরকে যদি একটু প্রথমেই বাইকটির সামনে থেকে দেখানোর চেষ্টা করি, তো দুটি বাইকই কিন্তু এইভাবে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে মিলে পেয়ে যাবেন। তো প্রথমেই আপনাদেরকে Yamaha R15 version 4 Indonesian Dhaka মেট্রোর নাম্বার বাইকটি থেকে এই ভিডিওটি শুরু করব। তো তার আগে একটি বিষয় আপনাদেরকে একটু ক্লিয়ার করি। তো অন্যান্য বাইকের ক্ষেত্রে আপনারা বলেন যে ভাই বাইকের বয়স এত হয়েছে কিন্তু বাইক এত কম চলা, আবার বলেন যে ভাই এত কম বয়স বাইক এত বেশি চলছে, এরকমই কিন্তু হয়ে থাকে। যেরকম এই দুটি বাইকের বিষয়ে একটু দেখেন যে ভার্সন 4 এটা ঢাকা মেট্রোর নাম্বার করা বাইকটি হইতেছে মডেল ইয়ার্স 2022, কিন্তু বাইকটি শোরুম থেকে উঠানো 2023-এর শুরুর দিকে হবে। আর এই বাইকটি শোরুম থেকে উঠানো 2023-এর একদম লাস্টের দিকে, মানে ধরতে পারেন যে 24-এর শুরু থেকে বাইকটি রোডে চলছে। কিন্তু এই বাইকটি রান হয়েছে অলমোস্ট 9000-এর মতো, আর এই বাইকটি রান হয়েছে 7000-এর মতো। ভিউয়ার্স, সেজন্য কিন্তু ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানাই দিলাম, দেখেন 2022-এর মডেল বাইক হওয়া সত্ত্বেও কিন্তু বাইকটি কম রান হয়েছে। তো আরেকটি বাইকের বিষয়ে যদি বলি, 2023-এর মডেল বাইক সঙ্গে অনটেস্ট অবস্থায় আছে, ওই বাইকের চাইতে কিন্তু এই বাইকের বয়সও অনেক কম, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এই বাইকটি একটু বেশি চালানো পড়ছে। তো সেজন্য আপনাদেরকে সবসময় আমি সাজেস্ট করবো যে আপনারা কোনো সময় বাইকের বয়স দেখে কত কিলোমিটার চলছে বাইকটি সেটা নির্ধারণ করবেন না। কেননা অনেক ব্যক্তি আছে যারা বাইক কেনার পরেই সিদ্ধান্ত নেয় যে আমি বড় বড় ট্যুর দিব বা লং ড্রাইভ করব, তাদের বাইক কিন্তু কম বয়সেই বেশি রান হয়ে থাকে। আবার অনেক ব্যক্তি আছে তাদের এক দুইটা বাইক বাসায় আছে, তা সত্ত্বেও তারা একটু শখবশত স্পোর্টস সেগমেন্ট বাইক কিনে সপ্তাহে একবার করে বের করে, তো তাদের বাইক কিন্তু বয়স হইলেও বাইকগুলো কম চালানো পড়ে। তো আপনাদেরকে যদি বাইকটির সাইড থেকে দেখানোর চেষ্টা করি, তো টোটালি কিন্তু এই বাইকটি এই অবস্থায় আপনারা মিলে পেয়ে যাইতেছেন।
আর এই বাইকটি কিন্তু ঢাকা মেট্রো নাম্বার করা আছে, digital number plate, smart card ready, first পার্টির বাইক, যে কোনো সময় কিন্তু আপনাদেরকে নাম ট্রান্সফার করে দেওয়া যাইতেছে। আর এই জায়গায় আমি বেশ কিছুদিন যাবত ভিডিও করতে পারতেছিলাম না, কেননা বৃষ্টির জন্য আবহাওয়া খুব খারাপ ছিল। এখনো কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, সেই জন্য আপনাদেরকে একটু সংক্ষেপে বাইকটি দেখাই দিব। এই বাইকটি আপনার ঢাকা নাম্বার সহ আমাদের কাছ থেকে মিলে পেয়ে যাইতেছেন। বাইকটি রান হয়েছে 7000 কিলোমিটার, আর ওই বাইকটি রান হয়েছে 9000 কিলোমিটার। তো এই বাইকটি যদি আপনারা দেখেন টোটালি কিন্তু এই অবস্থায় আপনারা মিলে পেয়ে যাইতেছেন। তো আজকে ভিডিওটি তেমন লং করতে পারতেছি না, কেননা ইতিমধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের এইদিকে। তো সেজন্য কিন্তু ওইভাবে আপনাদেরকে বাইকগুলো দেখানোর আর কি খুঁটিনাটি ওইভাবে সম্ভব হইতেছে না। এই বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, 2023-এর লাস্টে শোরুম থেকে কেনা হয়েছে এবং শোরুম ফাইল কিন্তু রেডি আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার করে যে কোনো ডিস্ট্রিক্টে আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, দুটি বাইকেরই আপনারা যদি খুঁটিনাটি আমাদের কাছ থেকে সিঙ্গেল ভিডিও চান ইনশাআল্লাহ আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, কেননা এখন ওইভাবে আপনাদেরকে ফুল ভিডিও দেওয়াটা সম্ভব হইতেছে না। তো এখন আপনাদেরকে সরাসরি বাইক দুটির দামের বিষয়ে চলে আসি। তো ইন্দোনেশিয়ান V4 যে বাইকটি ঢাকা মেট্রোর নাম্বার করা, এই বাইকটি আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 4,90,000 টাকা। তো 4,90,000 টাকা টোটালি আস্কিং প্রাইস, নাম্বার একদম কমপ্লিট সহ আমাদের কাছ থেকে পেয়ে যাইতেছেন। অবশ্যই যদি সাবস্ক্রাইবাররা ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য কিন্তু অবশ্যই একটি ডিসকাউন্ট করে দিব। এবং অনটেস্ট যে বাইক 2023-এর লাস্টে ক্রয় করা, এই বাইকটি আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 4,95,000 টাকা। তো 4,95,000 টাকা এটাও আমাদের টোটালি আস্কিং প্রাইস। অবশ্যই যদি আমাদের ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য কিন্তু অবশ্যই এই বাইকেও ডিসকাউন্ট, এবং আপনারা কিন্তু এই দুটি বাইকের বিষয়ে সীমিত আকারে দাম দরের মাধ্যমে আপনারা ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আমার ভিডিও আজকে এ পর্যন্তই শেষ করতেছি। আর পরবর্তী যেগুলো বাইকের আপডেট নিয়ে আসবো ওইগুলো বাইকের ভিডিও দেখতে অবশ্যই বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো নিউ মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।